ভেজালের এই দুনিয়ায় আসলে মানুষ কতটা যে অসহায় কল্পনা করা যাবে না। যে আমাদের বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, রাজনীতি বলেন, সামাজিক বলেন, সবকিছু ভেজাল আর দুর্নীতি। অথচ এই চাঁদপুরে যখন আসলাম এই তিন নদীর মোহনায়, তখন সবচেয়ে বেশি পরিমাণ সৌন্দর্য আকর্ষণীয় এই মেঘনা, পদ্মা কিংবা আপনার ডাকাতিয়া নদীর যে মোহনার যে স্থল, আসলে ভোরের আলো, ভোরের যে সকাল, এটার মজাটাই সবচেয়ে মানে অন্যরকম একটা ফিলিংস আসে। আপনার অসংখ্য ছোট বড় নদী এই ডাকাতিয়া নদী থেকে আসছে মেঘনা নদীতে, মেঘনা নদী থেকে যাচ্ছে পদ্মা নদীতে। এই তিনটা নদীর যে খেলা অকল্পনীয়, মানে বোঝানো যাবে না। আর প্রাকৃতিক যে রূপ, প্রকৃতির যে সৌন্দর্য, এই সৌন্দর্যটুকু আসলে এই আপনার বড় স্টেশন চাঁদপুর, চাঁদপুরের যে এই মোহনা, এগুলোর মধ্যেই মানে লুকিয়ে আছে সৌন্দর্য। কারণ শহর, আমরা বুড়িগঙ্গা নদীতে গিয়েছি, পানি কালো কুচকুচে পানি, অথচ আপনারা দেখেন ডাকাতিয়া কিংবা মেঘনা বা পদ্মা নদীর যে পানি, স্বচ্ছ পানি।
চাঁদপুরের সৌন্দর্য ভোগ করার জন্য আসবেন কিভাবে? চাঁদপুর যাওয়া যায় বিভিন্ন রকমভাবেই। আপনি ঢাকা সদরঘাট থেকে লঞ্চে যেতে পারবেন, যেতে পারবেন আপনার বাসে যেতে পারবেন, ট্রেনে যেতে পারবেন। ঢাকা থেকে সড়ক পথে দাউদকান্দি স্টেশন অথবা গৌরীপুর স্টেশন নামবেন, সেখান থেকে আপনার সিএনজি করে মতলব পর্যটন কেন্দ্র 15 থেকে 20 মিনিটের দূরত্ব যেতে পারবেন। ঢাকা থেকে যদি আপনার নদীপথে যদি যাওয়ার ইচ্ছা হয় তাহলে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত অসংখ্য লঞ্চ আছে, তারপর সন্ধ্যা থেকে রাত পর্যন্ত লঞ্চ আছে। আপনার সদরঘাট থেকে লঞ্চে যেতে পারবেন সোজা মোহনপুর পর্যটন অথবা চাঁদপুরগামী যে লঞ্চগুলো আছে চাঁদপুর ঘাটে নামতে পারবেন। তারপর চাঁদপুর যাওয়ার পর চাঁদপুর থেকে লঞ্চঘাট থেকে আপনার অল্প দূরত্বেই আপনার অটো রিক্সা আছে, সিএনজি আছে, আপনার যেতে পারবেন তিন নদীর যে মোহনা ওই পর্যটন কেন্দ্র, ওখানে যেতে পারবেন। তারপর আপনার উপভোগ করতে পারবেন নদীপথের যে সৌন্দর্য, তিন নদীর মোহনার যে কেন্দ্রস্থল পদ্মা মেঘনা ডাকাতিয়া নদী, বড় স্টেশন বাজার একমাত্র পর্যটন কেন্দ্র।